মা জানো, আমরা আগামী সপ্তাহে সমুদ্রে ঘুরতে যাচ্ছি। এতদিন বাসায় থাকতে থাকতে দম বন্ধ হয়ে যাচ্ছে। তুই কি পাগল হয়ে গেছিস যে 6 মাসের বাচ্চা নিয়ে সমুদ্রে যাবি? আর কয়টা বছর পরে গেলে কি এমন অসুবিধা হবে তোর? তোর বাচ্চা যদি ঘুরতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু তুই নিজেই দায়ী থাকবি, এটা মাথায় রাখিস। এইটা একজন নতুন মা অনুপমা আর তার মায়ের মধ্যে কথোপকথন। এই কথার পরে হয়তো কোনো মেয়েরই ইচ্ছে করবে না আর সমুদ্রে যেতে। আরেক দিনের কাহিনী। অনুপমা খুব সুন্দর একটা কারুকাজ করা জামা পরে কোনো এক বিয়েতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ওর শাশুড়ি এটা দেখে বলে উঠল, তুমি একে তো নিষেধ করার পরেও এই বাচ্চা নিয়ে রাতের বেলা বের হচ্ছ, আবার তার উপর এইটুকু বাচ্চা নিয়ে কারুকাজ করা জামা পরে কেউ? বাচ্চাকে কোলে নিলে ওর অস্বস্তি হবে তো, একটা সুতি জামা পরতে পারতে। মুহূর্তে অনুপমার মনটা খারাপ হয়ে গেল। বিয়েতে যাওয়ার ইচ্ছাটাই চলে গেল তখন অনুপমার। এভাবে একটার পর একটা ইচ্ছেকে বলি দিতে থাকলো সে। উপরে অনুপমার এই কাহিনী আমাদের দেশের হাজার হাজার মেয়ের কাছে খুবই পরিচিত। বাচ্চা হওয়ার পরে এমন অসংখ্য শখ কুরবানি করতে করতে একটা মেয়ে মা হয়ে ওঠে। এটা কি আসলে একটা মেয়ের প্রাপ্য? আপনাকে যদি আজকে বলা হয় যে আপনি আগামী কয়েক বছর কোথাও ঘুরতে যেতে পারবেন না, কারো কাজ করা পোশাক পরতে পারবেন না, বেশি মানুষ আছে এমন কোনো অনুষ্ঠানে যেতে পারবেন না, শুধু চার দেয়ালের মধ্যে বসে থাকতে হবে সাদামাটা ভাবে, তখন আপনার মাথায় শুরুতেই এটা আসবে যে আপনি কি এমন অপরাধ করেছেন যে এই শাস্তি। এখানে আপনার অপরাধ হচ্ছে আপনি সদ্য মা হয়েছেন। আমাদের সমাজে যে অপরাধের শাস্তি হিসেবে একজন মাকে তার সারা জীবনের সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে বাসায় বসে থাকতে হবে। সে ছোট্ট বাচ্চা নিয়ে কোনো অনুষ্ঠানে যেতে পারবে না, কারণ বাচ্চা চালাবে। কোনো কারো কাজ করা পোশাক পরতে পারবে না, বাচ্চা কোলে নিলে বাচ্চা ব্যথা পাবে তাই। শাড়ি গহনা পরতে পারবে না, সময় লাগবে অনেক তাই। কোথাও ঘুরতে যেতে পারবে না, কারণ বাচ্চা ঠান্ডা লাগতে পারে। এইসব হাজারো ভয় দেখিয়ে আপনার জীবনটাকে শুধু বাচ্চাময় করে তুলতে এই সমাজ, বাচ্চাময় করে তুলছে এই সমাজ। আর এই বাচ্চাময় জীবনে থাকতে থাকতে আপনি পোস্টপার্টাম ডিপ্রেশনে মরে গেলেও কারো কিছু আসবে যাবে না। আপনার ডিপ্রেশন থেকে দাম্পত্য জীবনে দূরত্ব আসলেও আপনার স্বামী পরকীয়া করতে দেরি করবে না। আর এই দিকে আপনি নিজের যত্ন নেওয়া ছেড়ে দিয়ে নিজের চেহারার বারোটা বাজিয়ে খাওয়া ঘুম বাদ দিয়ে বাসায় বসে ধুকে ধুকে আপনার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করতে করতে একসময় বৃদ্ধ হয়ে যাবেন।
আর ভাববেন, এই সন্তানের জন্য জীবনের সব কিছু বিসর্জন দিয়ে কী লাভ হলো? হ্যাঁ, এটা সত্যি যে নতুন মাদের জন্য ছোট্ট বাবু নিয়ে বের হওয়া, ঘুরতে যাওয়া, একটা সময় নিয়ে সারা দিন সাজগোজ করা এতটাও সহজ না। তারপরেও যদি এই কঠিন কাজটা আপনি করেও ফেলেন, তখন সবাই উঠে পড়ে লাগবে আপনাকে এইটা মনে করানোর জন্য যে আপনি একটা বিশাল বড় অপরাধ করে ফেলেছেন বাচ্চা নিয়ে নিজের শখ পূরণ করে। সবাই আপনার দিকে আঙুল তুলে বুঝিয়ে দেবে আপনি স্বার্থপর একজন মা। অথচ মাতৃত্বকালীন সময় পৃথিবীর সবচেয়ে সুন্দর সময়ের মধ্যে একটি। আর আমাদের দেশে এই সময়টাকে সবাই মিলে নষ্ট করার পিছনে উঠে পড়ে লেগে যায়। তাই এই সময়টাকে নষ্ট না করতে দিয়ে আরও স্পেশাল করে তুলুন আপনি নিজ দায়িত্বে। যখন যেখানে যেতে মন চায় বেরিয়ে পড়ুন আপনার সোনামণিটাকে নিয়ে। জীবন তো একটাই, এই একটা বাচ্চার জন্য যত নিজের শখ আহ্লাদ বিসর্জন দিবেন, ততই তার কাছ থেকে আপনার প্রত্যাশা বাড়তে থাকবে। আর যার কাছ থেকে যত বেশি মানুষের প্রত্যাশা থাকে, তার কাছ থেকে তত বেশি কষ্ট পায় সে। কি দরকার নিজের কষ্ট নিজে ডেকে আনার? নিজের মানসিক যত্ন করতে গিয়ে আপনি যতই স্বার্থপর মা হিসেবে পরিচিত হন না কেন, আপনি নিজেই তো জানেন যে আপনি সবচেয়ে বেশি আপনার সন্তানের মঙ্গল চান। আর মা ভালো না থাকলে সন্তান কখনোই ভালো থাকতে পারে না। Only a happy mom can make a happy baby. ধন্যবাদ সবাইকে।